দোষীদের শাস্তি চাই। জোর করে নিয়ে আসা হয়েছে panihati তে শ্মশানে। একটা হিন্দু, একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ রাইটটা আছে, তার পরিবার, তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায়, দেখতে দেওয়া হয়নি। মিঠু মজুমদার panihati র কাউন্সিলর, তার বাবাকে দিয়ে, তার মাকে দিয়ে কার্যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে, অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি। বলানো হয়েছে ওটা ওদের মনের কথা নয়। জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে। Nirmal ঘোষের কে মারা গেছিল জানতে চাই। এখানকার এমএলএ মমতার নির্দেশে Nirmal Ghosh শ্মশানে পরিজনদের সরিয়ে দিয়ে দাহর নেতৃত্ব দিয়েছেন। তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, কে লুকাতে চেয়েছে? panihati ঘোলা থানা ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে। কেন ডিসি কলকাতা অভিষেক গুপ্তা আর দুজন আইসি Kolkata Police তারা শ্মশানে ছিল? আমি জানতে চাই কেন Nirmal Ghosh তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না। তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদা মণিকে মা বলি, আমরা দেবী দুর্গার পূজা করি। আমার বোনকে মেরেছ তোমরা, কেড়েছ তার সম্মান, আমরা তোমাদের ছাড়ব না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো। যখন বল প্রয়োগ হবে সমুচিত উত্তর আমরা দেব। Mamata Banerjee সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয়, বাংলার আট থেকে আশি সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো।